অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। তো যখনই অসুস্থ হই, শরীর ভালো না থাকলে দুনিয়ার কোনো কিছুই হচ্ছে ভালো লাগে না, আর কোনো কাজকাম হচ্ছে করতে ইচ্ছে করে না। শরীর অসুস্থ থাকলে কাজকামই কীভাবে করা যায়। আজকে দুই দিন হচ্ছে আমার পায়ে ভীষণ ব্যথা, এত ব্যথা যে আমি বসতে পারি না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে। আর আজকের ভিডিও কিচেন রুম থেকে স্টার্ট করা। আমাদের প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু কিচেনেই হচ্ছে বেশিরভাগ কাজ থাকে। আর আমার কাজ কাম হচ্ছে একটু বেশি জমে গেছে, কারণ হচ্ছে দুদিন আমার পায়ে এত ব্যথা, আমি বসতে পারি না ভালো করে, আর বসতে না পারলে কাজ কাম কীভাবে করব। তো ভাবলাম ক্যামেরা অন করি, আপনাদের সাথে শেয়ার করি। সবাই একটু পাশে থাকেন, সাপোর্ট করেন। চ্যানেলটার অবস্থা একদমই ভয়াবহ। তো দুই বছর ধরে ইউটিউবে কাজ করতেছি, তো হঠাৎ করে কেন এমন হয়েছে জানি না, একদম ডাউন চ্যানেল, খুব খারাপ লাগে। এত কষ্ট করে ভিডিও করি, ভিউ দেখলে কান্না চলে আসে। তো মাঝে মধ্যে ভাবি যে ইউটিউবিং করা ছেড়ে দিব, আবার আফসোস লাগে দুই বছর ধরে এত কষ্ট করে এখন ইউটিউবিং করা ছেড়ে দিব। মনি চ্যানেল চ্যানেল মনি হয়েছে কিন্তু অনেক দিন হয়েছে, তো ভিউ না আসলে কেমনে কি, একদম ভিউ নাই। তো সবাই একটু সাপোর্ট করেন, পাশে থাকেন। আর দেখেন কত কাজ কাম কিচেনে জমা হয়ে আছে। তো কালকে হচ্ছে রান্না বান্না করিনি, আজকে রান্না বান্না করবো আর কি। রান্না ফ্রিজে তরকারি ছিল, তা দিয়ে হচ্ছে চলছে আর কি খাওয়া দাওয়া। তো এখন ভাবলাম ক্যামেরা অন করি, কাজ কামও করি, আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। মাঝে মধ্যে মন চায় যে ইউটিউব করা ছেড়ে দিই, কষ্ট করলে নাকি কিষ্ট মেলে। তো কষ্ট তো করতেই আসি, কষ্টের ফল হচ্ছে এখনও পাচ্ছি না। সবাই বলে ধৈর্য ধরে কাজ করতে, দুই বছর অলরেডি হয়ে গেছে, কাজ হচ্ছে করতেই আছি ধৈর্য ধরে, কিন্তু ধৈর্যের ফল এখনও হচ্ছে পাচ্ছি না। তো জানি না কি আছে কপালে আর কি হইব। তো সাথেই থাকেন সবাই, একটু সাপোর্ট করেন। তো দেখেন কিচেনের হচ্ছে কি অবস্থা, এই যে থালা বাসন হচ্ছে জমা হয়ে রয়েছে এই কতগুলা, আর কিচেনের অবস্থা একদম ভয়াবহ। তো তরকারি টরকারি হচ্ছে ফ্রিজে ছিল, নামাইছি। তো এগুলো হচ্ছে এখন আস্তে আস্তে করতে হইব আর কি। নিজের কাজ যেহেতু নিজেরই করতে হয়, কষ্ট হইলেও হচ্ছে করতে হইব, কিছু করার নেই। আর রান্নার জন্য এখানে হচ্ছে মুরগির গোশ নিয়েছি, ব্রয়লারের ব্রয়লারের মুরগি। তো মুরগির গোশ রান্না করব। আর এটাতে মেবি বোয়াল মাছ আছে, তো বোয়াল মাছ, মুরগির গোশ, আর হচ্ছে মিষ্টি কুমড়া ছিল, ওদিন সবজি রান্নার জন্য মিষ্টি কুমড়া আনছিলাম, তো একটু আছে, ভাজি করবো আর কি। তো থালা বাসন পরিষ্কার করার পরে হচ্ছে আমি কোটাকাটি করব। যেখানে আলু ছিল না, শাওন হচ্ছে আলু নিয়ে আসছে, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো, এগুলো শাওনকে দিয়ে একটু আগে আনাইছি। তো এগুলো হচ্ছে আমি ক্লিন করব, ক্লিন করার পরে হচ্ছে কোটাকাটি করব রান্নার জন্য।
তো এই যে থালা বাসন ধোয়া ডান, কেম ফোন ধরার লোক নাই, থাকলে অবশ্যই দেখাইতাম। থালা বাসন ধোয়া অবশেষে হয়েছে। পায়ের ব্যথায় যন্ত্রণায় কিছু করতে পারি নাই, সব এলোমেলো ছিল। এখন হচ্ছে তরকারি কোটাকাটা করবো, পরে হচ্ছে রান্না বসাবো। কোটাকাটি হচ্ছে আমার ডান, খোরা পায়ে বসে বসে কোটাকাটি করছি। গাজর আছে একটু খাবি, খালি খেয়াল আমি ভাবছি বেশি আছে। টমেটো, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ। এই বোয়াল মাছ সবচেয়ে ভুনা করলে ভালো লাগে, তো আমি আমি হচ্ছে ভুনা তরকারি পছন্দ করি না, ভালো লাগে না। আর শীতের ভিতরে ভুনা তরকারি এমনও ভালো লাগে না, সবজি দিয়ে রান্না করলে মজা। সিম ছিল, সিম, আলু আর কপি ছিল, কাইটা নিছি আর কি। এই হচ্ছে অনেক তরকারি, যেহেতু একা খাবো আমি। শান্তা আবার ভাগ বসাবি নি,
হ্যাঁ।
শান্তা যদি আবার ভাগ বসায়, শাওন মাছ খায় না, তো তরকারিও কাটা হচ্ছে ডান। আর যে মিষ্টি কুমড়া ছিল, ওদিন হচ্ছে সবজি পাকাইছিলাম, রুটি বানাইছিলাম, তো মিষ্টি কুমড়া ছিল, তো মিষ্টি কুমড়া হচ্ছে কেটে নিছি, মিষ্টি কুমড়া ভাজি করব।
দাস না।
আর এই সবজি দিয়ে হচ্ছে এই যে বোয়াল মাছ, হ্যাঁ বোয়াল মাছ রান্না করব।
গছ মরে যা।
আর এখানে হচ্ছে যে মুরগির গোশ, এটা হচ্ছে আমার শাওন পাগলার জন্য। অনেকগুলা মুরগির গোশ এখানে, তো বেশি করে হচ্ছে রান্না করে রাখবো যাতে দুই তিন দিন খেতে পারে ও।
হুম।
ব্যথা, শরীর অসুস্থ শরীর নিয়ে যে আমি রান্না করবো এই বেশি। কালকে সারাদিন লাশের মতো শুয়ে আছিলাম, মৃত লাশের মতো। পরে রাত্রে খালি খেসারির ডাল সিদ্ধ করে দাঁড়ায় দাঁড়ায় বাইকটা একটু বাগার দিছিলাম, তা দিয়ে ভাত খাইছি। আর গোস আছিল, শাওন হচ্ছে গোস দিয়ে ভাত খাইছে। ঢাকায় হচ্ছে আমরা বড়, যারা যারা ঢাকায় আছি তারা হচ্ছে সবচেয়ে বড় অসহায়, কারণ গ্যাস কোনো জায়গায় এখন বিক্রি করে না। আমাদের কোন এলাকার কি খবর জানি না, আমাদের এলাকায় গ্যাস বিক্রি করে না এখানে কোনো দোকানে হচ্ছে গ্যাস নাই। তো কালকে আমার গ্যাস শেষ হয়ে গেছে, তো আজকে হচ্ছে কারেন্টের চুলা রান্না করব, যেটা আমার একদম বিরক্তকর। আমি তিন বছর কারেন্টের চুলায় রান্না করছি, রান্না করে আমি একদম অধৈর্য হয়ে গেছি, আমার ভালো লাগে না। তো আজকেও কারেন্টের চুলায় রান্না করতে হবো। তো ওই যে রান্না হচ্ছে বসায়া দিছি, সেমাই রান্না করব। অনেক দিনের লাচ্ছা সেমাই আছে দেখি প্যাকেটে, তো ভাবলাম দুধ আছে যেহেতু তো রান্না করে নেই। তো সেমাই রান্না করতে করতে আবার দেখি একটা বাটির মধ্যে কিছু এই যে ছাবুর দানা এখানে, তো এটাও হচ্ছে নিছি, যে দুধ যেহেতু নামাইছি আর সেমাইও রান্না করতেছি, তো এগুলোও হচ্ছে রান্না করি। তো সেমাইয়ের জন্য হচ্ছে পরিমাণ মতো আমি দুধ দিছি, তো এখন হচ্ছে আবার আমার বসাইতে হবো সাবু রান্না করার জন্য। তো আজকে হচ্ছে নারিকেল ছাড়া সেমাই খাবো, নারিকেল হচ্ছে নাই। আর সেমাই যেহেতু অল্প, খাওয়ার ওরকম প্রোগ্রামও ছিল না, হঠাৎ করে যেহেতু খাওয়া হচ্ছে। আর আমার শাওনের জন্য কিন্তু শাওনের জন্য সেমাই রান্না করলে হচ্ছে নারিকেল ছাড়াই রান্না করতে হয়, ও হচ্ছে নারিকেল খায় না, কয় কামড় লাগে ভালো লাগে না।
তো এই যে সেমাই ভেজানো হচ্ছে ডান এখন। তো এই যে সাবুর দানা হচ্ছে সিদ্ধ দিয়ে দিছি, এটা হচ্ছে সিদ্ধ করে রান্না করতে হয়, সবাই তো জানো। যা ছিল সবই হচ্ছে দিয়ে দিছি, কারণ ওরকম হচ্ছে খাওয়া হয় না। আগে শাওনের জন্য মিষ্টি জাতীয় খাবার আমি দুই একদিন পর পরে তিন চার আইটেমের করে রান্না করে ফ্রিজে রাখতাম। শাওনও এখন ওরকম খেতে চায় না, এই জন্য হচ্ছে ওরকম রান্না বান্নাও করা হয় না। তো সাবুর দানা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে অলরেডি। তো এটা হচ্ছে এখন জালিতে ঢেলে নিব। হচ্ছে সাবু দিতেছি, হয়ে গেছে।
কি আর দুশো টাকা
লাউটা রান্না নতুন
এই যে
না দেয় শুক্রবার হাজার দুইশো টাকা দিব না না।
কই যাইবো, হাজার বারোশো টাকা যাইবো।
হ্যাঁ, এমনই।
এনতে ছুটে গেছে না,
হ্যাঁ, লাইন পায় না রে, ঠিক করাইলেও থাকবো না, কারেন্টের জিনিস না।
অনেক উপরে তো পড়ছে না। আমি আসছি বাবা।
এটা ভাঙছে কোন দিয়ে? এটা তো নিচ দিয়ে এটা ছুটে গেছে না।
হ ছুটছে, তারপরে ফাইটটাও গেছে। তো এই যে আমার সাবু রান্নাও হচ্ছে ডান, দেখেন কত সুন্দর হয়েছে। দুধ দিছি বেশি করে, আবার হচ্ছে ফাঁকি দুধও দিয়ে দিছি পরে। তো ভাবিরা আসছিল, তাদের সাথে কথা বলায় বলায় হচ্ছে ভিডিও করতে পারিনি। সাবু রান্না ডান। তো এখন হচ্ছে মাছ রান্না করব আগে। আর বোয়াল মাছ কিন্তু কষাই খায়, তো আমি হলুদ মরিচ মাখাইছিলাম যে ভাইজা রানবো, ভাবি বলতেছে ভাজলে মাছ স্বাদ লাগবে না, তুমি সুন্দর করে কষায় তারপরে সবজি দিয়ে রান্না করো। তো ভাবির কথা শুই না হচ্ছে ফ্রাই প্যান বসাইছিলাম, তার কথা শুই না নামায় রাখছি, ভাজি নাই। তো আজকে কষায় খাইয়া দেখি, আর বোয়াল মাছ কষায় ভুনা করলে স্বাদ লাগে। এই চুলায় রান্না করলে পাতিল শুধু লড়তে থাকে, হালকা পাতিলা হলে। মশলা দিয়ে দিছি সব রকমের, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, মরিচের ফাঁকি।
যে আমি তো
কি
যে আমি তো তিনশো বিশ টাকা কি আর আমাদের সাতাশ
বোয়াল মাছটা শীতেই মজা লাগে, তারপর যদি বড় মাছ হয় ওইটা বেশি মজা লাগে।
ছোট ছোট না এটা।
হ্যাঁ, এক কেজির একটু বেশি বেশি হয়েছে মনে। ভ্যান গাড়িতে জানে না বড় মাছ তো এর চেয়ে বড় আর হেনা আনে না। তারপর যেটা সবচেয়ে বড়টি হচ্ছে আমি বাইসা নিছি,
কয়টা আনছো?
একটাই আনছি, একটা আনছি কই দেখি ভালো লাগেনি খাইয়া, পোলায় তো খাইবো না বুঝনি।
কয় টাকা কেজি বল?
ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা কেজি। বড় মাছের তো আরো দাম, তো এত বড় মাছ কষানো শেষ, উঠে রাখছি। চুলা তো আসলে একটা সরকারি চুলা দেখো নাই, হেনা আসিল অল টাইম সরকারি, সরকারিতে সরকারি আসিল আমার চুলা। বহ ভালো আছো সুমায়া?
বল না না ঘরে একলা আগুনের তাপ লাগতেছে গরম।
সুমায়া বহ সেটা নামেয়া।
না বউ মনে হয় আমাকে দেখি এরা কি করে।
তো তরকারি হচ্ছে কষাবো এখন।
সব বলে ছাব্বিশশো টাকা করে। ছাব্বিশ।
করে আনলে ভালোই হতো।
তরকারি হয়ে গেছে কষানো, মাছ দিয়ে দিতেছি, টমেটো কেটে রাখছি।
একটু পানি দে ওরে।
করে দিত।
আমি বুঝি
তোমার নষ্ট হয়ে গেলে আমার না
নষ্ট কি আছে, নতুন জিনিস আনতে দেখে তো
যার জিনিস দেখালো।
তো তরকারি রান্না হচ্ছে আমার,
বিলাই ধরলে তো হুতারি কি করলে।
তো তরকারি রান্না হচ্ছে ডান।
কি করতেছো?
রান্না করতে করতে আজকে শহীদ হয়ে গেছি, কারেন্টের চুলা রান্না করতে অনেক সময় লাগে। রান্না হয়ে গেছে, এখন হচ্ছে মুরগির গোস, মশলা সবই দিয়ে দিছি। মুরগির গোসের মশলা আজকেরই আছে, দিয়ে দিছি। দুইটা দুইটা জিনিস অনেক বেশি লাগে, গরম মশলা, জিরার ফাঁকি, ধনিয়ার ফাঁকি, এদিকে কুলায় না। ছয় তারিখে আনছি, দেখছোস কতটি কতটি ওখানে শেষ, আজকে চোদ্দ তারিখ।
কালো হয়ে গেছে রানতে রানতে, মনে হলো আর কিছু না রানতেছে।
রানতে রানতে বলে কালো হয়ে গেছে। গোস দিয়ে দিতেছি। মানুষের শরীর অসুস্থ থাকে থাকলে চেহারা রং ঘুরা যায় না রে। আমার দুই দিনে চেহারা রং ঘুরে গেছে, আমি ব্যথায় আমার পঙ্গু বানায় দিছে। কালকে সারা দিন শো, আজকেও শরীরে জুইত নাই, গোসল করি নাই, পা রাত ঘুরে মেল্লা সেল্লা নিছি, রানতে বসছি। অসুস্থ থাকলে চেহারা রং ঘুরে যায় বুঝছো। আর ব্যথা জিনিস কাউকে দেখান যায় না, ব্যথা নিঃস্ব করে দেয় মানুষ। যতই অসুস্থ থাকি রান্না বান্না থেকে রেহাই নেই। কালকে যে এতটা অসুস্থ, পরে ডাল সিদ্ধ করে আমি দাঁড়ায় বাড়ছি, তাও দেখে আমার গুল্লা দেয়, দুইবার বইছি। জানলা রে, বাবা মার বাড়ি কাছে থাকা অনেক ভালো। কালকে যে অবস্থা গেছে, বাপ মার বাড়ি থাকলে মায়ের জীবনে রাঁধতে দিত, যাই খেয়ে আইতাম। যে শান্তার মার বাড়ি কাছে, শান্তা ফুরত ফুরত যায় রায় হর। কালকে যে অবস্থা গেছে। তো ওই যে মুরগির গোস বসায় দিছি, তো আলু টালু দিব না, এমনি হচ্ছে ভুনা করবো আর কি। যে জিনিসটা সবচেয়ে অপছন্দ করি কারেন্টের রান্না, তাই রান্না করতে হয়েছে, কারণ বাধ্যতামূলক রান্না করতেই হইব। এক বোতল গ্যাস ছাব্বিশশো টাকা গোপনে বিক্রি করে, ছাব্বিশশো টাকা দিয়ে গ্যাস না রান্না করি আঠারো দিন উনিশ দিন গ্যাস আনবো না, দেখি দুই তিন দিন কি অবস্থা। তো তরকারি রান্না হচ্ছে ডান। এই হুম তো যে
হিঙ্গে দিতে আমি দিতে সেই সময় তো কইতে তো যাই আঙ্গু বাইত যাব।
ভাজি বসাই দিছি। এই চুলায় হচ্ছে কড়াই শুধু লড়ে, মানে চোখা পাতিল বহাইলে এমন না, চ্যাপটা কিলিংটা বহাইলে এরকম হয় না।
তো মিষ্টি কুমড়া ভাজিও হচ্ছে ডান, রান্না কড়াই শুধু লড়ে। তো রান্না বান্না ডান, ভাত হইলেই হচ্ছে রান্না ডান। এখনো ডান হয়নি, ভাত বসাবো। তো
তারপর আমি আবার গরম পানি বয় চাল দিও বানাতে।
হ্যাঁ, গরমটা দিয়ে দিস. তো যে ভাত বসাই দিছি, ভাত হইলে হচ্ছে রান্না ডান। গ্যাস ছাড়া যে কত কষ্ট রান্না করতে, যা বইলা বোঝানো যাবে না। কারেন্টের চুলায় সেই চুলার পাড়ায় বসছি, এখন আমার রান্না হয়েছে। তো এই হচ্ছে মুরগির গোশত, আর এই হচ্ছে বোয়াল মাছ সবজি দিয়ে রান্না করছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করছি। এখানে যে লাচ্ছা সেমাই ভিজাইছি, আর এই হচ্ছে আমার সাবুর দানা, দেখেন চাক্কা হয়ে গেছে কিরে। তখন ঝোল ঝোল রাখলাম, এই দুধ এক কেন হচ্ছে চাক্কা হয়ে রয়েছে। তো এই হচ্ছে আজকের রান্না বান্না। তো আজকের রান্না বান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু সাপোর্ট করেন, পাশে থেকে।